বাংলাদেশের ক্রীড়াঙ্গনে আজকের দিনের সবচেয়ে বড় সংবাদ হামজা চৌধুরীর আগমন। তার আগমনে বাংলাদেশ ফুটবলে নতুন যুগের শুরু দেখছেন অনেকে। এই মাসেই বাংলাদেশের জার্সিতে অভিষেক হবে ইংলিশ লিগে খেলা এই ডিফেন্সিভ মিডফিল্ডারের। আজ সোমবার 17 মার্চ দুপুর 11:45টায় সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে এসে নামেন হামজা। হামজা এর আগেও দেশে এসেছেন, তবে দেশের ফুটবলার হিসেবে এবারই প্রথম দেশের মাটিতে পা রাখলেন। তাই এই আগমন তার জন্য স্মরণীয় হয়ে থাকবে। আর এই বিশেষ দিনে হামজার সঙ্গে আছেন তার মা, স্ত্রী ও সন্তানরা। হামজা পত্নীর পূর্ব নাম ছিল অলিভিয়া ফাউন্টেন। 2016 সালে হামজার যখন খ্যাতি ছিল না ফুটবলে, তখন থেকেই তার সঙ্গে প্রণয়ে জড়িয়েছেন অলিভিয়া। ভালোবেসে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তারা। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর থেকে নিজেকে অলিভিয়া চৌধুরী হিসেবেই পরিচয় দেন তিনি। নিজ ধর্ম ত্যাগ করে অলিভিয়া ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বলে ধারণা করা হয়। হামজার স্ত্রী পেশায় একজন ইন্টেরিয়র ডিজাইনার। লেস্টার শহরেই নিজের পেশাগত কাজে ব্যস্ত থাকেন বেশিরভাগ সময়। কিশোর বয়সেই ছবি আঁকার প্রতি ভালোবাসার সৃষ্টি, সেখান থেকেই পেশাগত জীবনে পথ চলা। কুকুরের প্রতিও তার বাড়তি টান আছে। হামজা অলিভিয়া দম্পতির তিন সন্তান রয়েছে, এক কন্যা, দুই পুত্র। কন্যা দেওয়ান এনায়া হুসাইন চৌধুরী, পুত্র দেওয়ান ইসা হুসাইন চৌধুরী এবং দেওয়ান ইউনুস হুসাইন চৌধুরী। বাংলাদেশ জাতীয় দলে হামজার অন্তর্ভুক্তি দেশের ফুটবলে নতুন মাত্রা যোগ করবে বলে আশা করা হচ্ছে। তার অভিজ্ঞতা এবং আন্তর্জাতিক মানের খেলার দক্ষতা বাংলাদেশের ফুটবলে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। এবার তার লক্ষ্য 25 মার্চ ভারতের বিপক্ষে ম্যাচে লাল সবুজের জার্সি গায়ে মাঠে নামা। ফুটবল প্রেমীরা আশায় বুক বেঁধেছেন, এই আগমন হতে পারে বাংলাদেশের ফুটবলের জন্য এক নতুন দিগন্তের সূচনা।